নমস্কার, আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ব্লগটা হলো রথযাত্রার ব্লগ। বিয়ের পর প্রায় সাত বছর হয়ে গেল রথযাত্রা আর দেখতে যাওয়া হয়নি। মানে শ্বশুরবাড়িতে যে রথযাত্রা হয় কী রকম হয় শুধু ফোনেতেই দেখেছি, কোনোদিনও নিজে চোখে দেখিনি। তো আমি আর আমার যা ঠিক করলাম, আমাদের দুটো বাচ্চাকে নিয়ে, মানে জায়ের ছেলে আর আমার মেয়ে, তাদের দুজনকে নিয়ে রথযাত্রা দেখতে যাব। তো ওরাও একটু খুশি হবে, আমরাও একটু দেখে নেব। তো সেই অনুযায়ী আমরা চলে গেলাম। আর চারিদিকে কত মেলা বসেছে দেখুন। এইটা হচ্ছে বাজার বুড়ির রথ। আমি এই আগের বারে ফটো দেখে দেখেছিলাম, এবারে এই প্রথম এলাম। আর এখানে দেখুন প্রায় রীতিমতো মেলা বসে গেছে। রথযাত্রার দিন নাকি গাছ কিনে বসালে সেই গাছে প্রচুর ফলন হয়। তো চারিদিকে দেখুন গাছ গাছ প্রচুর গাছ এসেছে, প্লাস আপনার নানা রকম খেলনা এসেছে, বাড়ির জিনিসপত্র এসেছে নানা রকম। আর কাঠের ছোট ছোট রথও বিক্রি হচ্ছে। আর দেখুন কত গাছ, আর মানুষজন কিনছেও। সাথে তো রয়েছে খাবার দাবার। আর এই দেখুন বাচ্চাদের জন্য কত খেলনা খেলনা আরে বসেছে। আমার মেয়ে তো যেটা দেখছে সেটাই ও নেবে। ওই দেখুন ওর মুখটা দেখুন, ও হচ্ছে ছোট রথ কিনবে, তারপরও কোলে চাপবে। তো ওকে আমি পরে একটু কোলে করেছিলাম, এখন তারপরও জেঠিমার সাথে ও একটু হেঁটেছিল। আর ওই যে দেখুন ছোট্ট একটা রথ, এই এইরকম রথ ছোটোবেলায় আমাদেরও খুব টানার ইচ্ছা ছিল, কিন্তু তখন তো আর এত সামর্থ্য ছিল না বা এত ভ্যারাইটিস ছিল না যে বললেই চলে আসবে, তো তখন পেতাম না। কিন্তু এখন দেখছি মেয়েকেও কিনে দেওয়ার চেষ্টা করছি। একটা কিনেও দিয়েছিলাম দু বছর আগে, কিন্তু ভেঙে ফেলেছে। আর এইটা হচ্ছে এই যে বাজার বুড়ির রথ, যেটা হচ্ছে ওই যেখানে মেলা বসেছে ওখান থেকে এই রথটা টানা হয়। কিন্তু আমরা যেহেতু আসতে দেরি করেছিলাম সেই জন্য রথটা অনেকটা আগিয়ে এসেছিলো। তাও আমরা টোটো করে এসে এখানে রথটা দেখে তারপর গেছিলাম। আর এই যে বিখ্যাত রথতলার ফুচকা, আর এই যে বিখ্যাত এটা রথতলা। তারপর ওখান থেকে আমরা আমাদের যে কৃষ্ণ মন্দিরের যে রথযাত্রাটা পালন হবে সেখানে গেছিলাম। বিদ্যাসাগর মাঠে ওখানে হচ্ছে অনুষ্ঠিত হবে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান। তো মেয়েকে নিয়ে ওখানে গেছিলাম। মেয়ের ম্যাডাম, মানে মেয়ের স্কুলের যে ম্যাডাম, উনি বলেছিলেন আমি স্টলে থাকবো, তোমরা অবশ্যই এসো। তো এই যে গোলাপি রঙের শাড়ি পরে আছেন উনি হচ্ছে আমাদের স্কুলের ম্যাডাম। তো ওনার কথা অনুযায়ী আমরা গেছিলাম, কিছু খানিকক্ষণ ছিলাম, বসেছিলাম। ওনারা একটা স্টল বসেছিলেন, মন্দির থেকেই স্টলটা বসানো হয়েছিল, উনি ডিউটিতে ছিলেন। এখানে নানা রকম জিনিসপত্র ছিল, ভগবদ্গীতা, ড্রয়িং বুক, বাচ্চাদের নানা রকম যে শিক্ষণীয় ব্যাপার রয়েছে, শুধু বাচ্চা নয় বড়দেরও রয়েছে, নানা রকম যে শিক্ষণীয় ব্যাপার রয়েছে শ্রীকৃষ্ণের ব্যাপারে, সেই সমস্ত কিছু জিনিস নিয়েই এই স্টলটা বসেছিল। যে যার যেমন সামর্থ্য সে সেই অনুযায়ী কেনার কিনছিল। আমাদের কিনেছিল, আমার যা একটা ড্রয়িং বুক কিনেছিল। আর আমরা এই যে প্রসাদটা কিনেছিলাম, প্রসাদে দিয়েছিল নিমকি, আর ওইটা মোয়ার মতো, আর হচ্ছে জগন্নাথের ফেভারিট খাজা। আর এই যে আমার জায়ের ছেলে ওই ড্রয়িং বুকটা কিনেছিল। তারপরে এই যে দেখুন এখানটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, আর মাঠে প্রায় মেলা বসে গেছে। প্রথমে তো বৃষ্টি হচ্ছিল দুপুর দুপুর কেন বিকাল চারটে অবধি বৃষ্টি হয়েছে, তো আমরা ভেবেছিলাম আর বোধহয় যেতে পারবো না, কিন্তু পরপর দেখুন রোদটাও বেরিয়ে গেছে। জগন্নাথের কৃপায় রোদটা বেরোনোর পর আমরা বেরিয়েছিলাম। আর এই দেখুন মেলাতে কত ভিড় হয়েছে, আর সকলে সমস্ত রকম জিনিসপত্র কিনছে, মেলার মতো বসে গেছে। আমার মেয়ে একটা বেলুন কিনেছে, ওর দাদাও কিনেছে। আর এখানে আমরা কিনে নিচ্ছি পাঁপড়। যেহেতু সেদিনকে আমরা নিরামিষ করেছিলাম তাই অন্য কিছু জিনিস আমরা খাইনি, নিরামিষ জিনিস। এখান থেকে আমার যা পাঁপড় কিনে নিয়েছে আর শাকনলিয়ারে কিনেছে, আর আমি জিলাপিটা বাইরে থেকে কিনেছিলাম। জিলাপির জিলাপিটা এখানে পাওয়া যাচ্ছিল না। মন্দিরে তখনও রথ আসেনি এখানে, রথটা মানে ট্রেনে আসতে অনেকটা টাইম লেগেছিলো। তারপর আস্তে আস্তে সন্ধ্যার দিকে রথটা ওই যে ঢুকছে, এখানটা একটু আড়াল আছে, খানিকটা এগোলেই বোঝা যাবে। আর আকাশটা দেখুন কি দারুণ লাগছে। মানুষজন, আমি ভেবেছিলাম হয়তো খুব একটা মানুষজন আসে না, কিন্তু এখন দেখছি যে প্রচুর মানুষজন এসছে। এত কাদার মধ্যেও মানুষজন বেশ আনন্দ করছে। আর ওই যে দেখুন রথটা আসছে, আমাদের যে ঘড়িটা রয়েছে ঘড়ির কাছটায় যে হলুদ আর লালে যে রথটা, ওইটাই হলো কৃষ্ণ মন্দিরের রথ। বেশ সুন্দর করে সাজিয়েছে। কাছে যে ফটো তুলতে পারিনি, দূর থেকেই যেটুকুনি তোলার চেষ্টা করেছি। আর বাচ্চা দুটো এত আমাদের জ্বালাতন করছিল, তো আমার যা বলে চলো এবার বাড়ি চলো। তো রথটা এই পর্যন্ত যখন এসেছিলো তারপরেই আমরা বাড়ি চলে এসেছিলাম, মানে ওখান থেকে। আর ওই যে ওখানে দেখুন বাতাসা ছড়াচ্ছে, মানে দু ভাই বোনে প্রচুর জ্বালাতন করছে, মানে অনেকক্ষণ এসেওছে আর ওদের খিদেও পেয়েছে। আর এত কাদা, কাদার মধ্যে এত ওরা কাদা ঘাটছে, মানে কাদা ফাদা লাগছে, পা ফা চ্যাপ চ্যাপ করছে, আর পরপর প্রচুর ভিড় হচ্ছে। এখানে নাকি খিচুড়ি প্রসাদও দেয়া হয়, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা কোথাটা দেয়া হচ্ছে সেটা আমরা তো বুঝতে পারিনি, তাই চলে এসেছি। আর এটা দেখুন, এটা হচ্ছে রথের জিলাপি কেনার লাইন। আমিও লাইনে ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমি চলে এসেছিলাম অন্য দোকান থেকে নিয়ে। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ।